হামলা করা হয়েছে তার প্রতিবাদে এবং কোটা সংস্কারের দাবিতে। আমরা প্রথম থেকেই বলে আসছি, আমরা ছাত্ররা কোনো ধরনের সহিংসতা চাই না, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের উপর হামলা করে, নির্যাতন করে আজকে যে পরিস্থিতি, এই পরিস্থিতির দায় কিন্তু সরকারকেই নিতে হবে। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী কেউই আমাদের নিরাপত্তা দেয়নি, ফলে আজকে আমাদের নিরাপত্তার স্বার্থে কিন্তু আমাদের লাঠি হাতে তুলে নিতে হয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনাদের প্রতি আহ্বান থাকবে, আমরা শিক্ষার্থীরা আমরা সবসময় বলেছি আমরা পড়ার টেবিলে ফিরতে চাই। আমাদের অতি সত্বর দাবি আদায় করে দিলেই আমরা পড়ার টেবিলে ফিরবো। কিন্তু তার আগে আমার ভাইদের যে হত্যা করা হলো, আমার বোনদের উপর যে নিপীড়ন চালানো হলো, তার বিচার কিন্তু দিতে হবে। বন্ধুগণ, একটা জিনিস আপনাদের কাছে অনুরোধ করছি যে হঠকারী করে বিচ্ছিন্নভাবে কিন্তু আমরা জয়ী হতে পারবো না। আজকে যারা এই আন্দোলন আমরা সমন্বয় করছি, গত এক মাস ধরে আন্দোলন করছি, আজকে আমরা কেউ বাসায় যেতে পারছি না। আমাদের বাসায় গোয়েন্দা সংস্থার লোক যাচ্ছে, পুলিশ যাচ্ছে। আমরা রাতের বেলা এক বাসা থেকে আরেক বাসায়, এক বাসায় রাতে থাকতে পারি না। আজকে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে, আমাদের ভিতরে দ্বিধা বিভক্তি করার সৃষ্টি করা হচ্ছে। আমি জানি না এখানেও কারো আছে কিনা দ্বিধা বিভক্তি করার জন্য, কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে কিন্তু আমরা বিজয় লাভ করবো না। পুরো বাংলাদেশ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকিয়ে আছে। আমাদেরকে সুচিন্তিত ভাবে, পরিকল্পিত ভাবে সিদ্ধান্ত নিতে হবে। আপনি কথা শোনেন, আপনি আসবেন, আপনি আসেন, আপনি আসেন, আপনি একটা কথা বলেন। প্রিয় বন্ধুগণ, আজকে সারা দেশে অস্থিরতা, অরাজকতা পরিস্থিতি রয়েছে। আজকে আমাদেরকে গিয়ে এই আন্দোলন কিন্তু চলমান রাখতে হবে। আজকে আমরা এমন কিছু করতে পারবো না যে আমি কালকে আর দাঁড়াইতে না পারি। আজকে কিন্তু আমাকে কিন্তু নিয়মতান্ত্রিক ভাবে, গণতান্ত্রিক ভাবে এই আন্দোলন চালিয়ে নিতে হবে। লাঠি হাতে নিয়ে আন্দোলন করার কথা আমার না। সেই জবাবটা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে চাই যে কেন আমাদের লাঠি হাতে নিতে হলো। তো বন্ধুগণ, সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা কোনো ধরনের হঠকারিতা করবেন না, হঠকারিতা কোনো কিছু নিয়ে আসবে না। আপনারা সুশৃঙ্খল ভাবে, প্রথম কাজ হচ্ছে আমাদের হলগুলো আমাদের নিয়ন্ত্রণে নেওয়া। আমাদের হলগুলো ঐক্যবদ্ধভাবে আমাদের নিয়ন্ত্রণে নিতে হবে। বন্ধুগণ, আমরা আজকে বিক্ষোভ মিছিল চালিয়েছি, সমাবেশ করেছি। আমরা আগামীকাল যেহেতু মহরম, আমরা আগামীকাল সকলের সাথে আলোচনা করে রাতের মধ্যে একটি কর্মসূচি দিব। কিন্তু আমি বারবার বলছি, আজকে আন্দোলন শেষ হয়ে যাবে না, আজকে আপনারা বিশাল কিছু করেও ফেলবেন না। আপনারা যদি এই মনোবল না থাকে যে আজকে কি না হলে আমি কালকেও দাঁড়াবো, এই মনোবল না থাকলে আপনারা কেন আন্দোলনে আসছেন? আপনারা মনে করেন আজকেই সবকিছু করে ফেলবেন, আজকে কেন আপনি কালকে পারবেন না? কেন এই সাহস করতে পারেন না? আপনি মনে করেন হল একবারে চলে গেলে আপনারা পারবেন না, তাহলে এই সাহস নিয়ে আপনি কি আন্দোলন করবেন? এই ভয়টাই তো ভাঙতে হবে। সরকার বা সবাই মনে করে এরা আন্দোলন বেশি দিন করতে পারবে না, এরা আজকে নামছে একটা হটকারিতা হবে এবং চলে যাবে এবং এই আন্দোলন শেষ হয়ে যাবে। আরেকটা কথা স্পষ্টভাবে বলতে চাই, এই আন্দোলনে বিভিন্ন বলা হচ্ছে সরকার বিরোধী, বিএনপি, অমুক তমুক এই আন্দোলনে আসছে, এই আন্দোলনে নিয়ন্ত্রণ নিচ্ছে। আমরা স্পষ্টভাবে আগেও বলেছি, এখনো বলছি, আমরা একটা স্বতন্ত্র প্ল্যাটফর্ম থেকে, একটা নির্দলীয় জায়গা থেকে এই আন্দোলন পরিচালনা করে আসছিলাম এবং এখনো করছি। এই আন্দোলনে কারো দলীয় পরিচয় নিয়ে আসার কোনো ধরনের সুযোগ নাই। এবং কেউ যদি এটা আসে, আমরা আন্দোলনকারীরা এটা প্রতিহত করব। আমরা সকল সংগঠনের প্রতি আহ্বান জানিয়েছিলাম, ছাত্রলীগের প্রতি আহ্বান জানিয়েছিলাম, আপনারা এই আন্দোলনে নিঃশর্ত সমর্থন দিন এবং আমরা আন্দোলন স্বতন্ত্রভাবে পরিচালনা করি। আজকে আমরা এই আজকের কর্মসূচি এইখানেই সমাপ্ত করব এবং আপনারা হলে হলে সংগঠিতভাবে যাবেন এবং যারা ক্যাম্পাসের বাইরে থেকে আসছেন, আমরা যারা ক্যাম্পাসের বাইরে থেকে আসছে তাদেরকে আমরা নিরাপদে একটা এক্সিট রুট দিয়ে দেব। যারা মেয়েরা আছেন তাদেরকে আমরা হলে পৌঁছে দিব।